শেখ হাসিনার জন্য আমাদের কষ্ট হয়, যারা আমরা মুসলিম লীগ করি। কেন কষ্ট হয় জানেন? তার পিতা শেখ মুজিবুর রহমান উনিশশো একচল্লিশ সালে মুসলিম লীগের পতাকা নিয়ে রাজনীতি শুরু করেছে। অসৎ উদ্দেশ্য নিয়ে যারা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছেন তার প্রত্যেকটি নেতা এবং কর্মী ক্ষমতায় গিয়ে জনগণের অর্থ লুণ্ঠন করেছে। উনিশশো উনসত্তর সালে ছাত্র জনতার আন্দোলনে মুসলিম লীগ পদত্যাগ করেছে, চারটি ছাত্র মারা গিয়েছিল। তেইশে মার্চ আমরা পদত্যাগ করে আমি আমার হলেই ছিলাম। মুসলিম লীগের প্রত্যেকটি নেতা যার যার বাড়িতে ছিল, পালাতে হয় নাই। তোমরা পালালে কেন? তোমাদেরকে তো পালাতে কেউ বলেনি। তোমাদের বিবেক বলেছে যে তোমরা পনেরো বছরে এই জনগণের উপরে যে অন্যায়, অত্যাচার এবং লুণ্ঠন করেছো, তোমাদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, তাই তোমরা আত্মরক্ষার জন্য পালিয়ে গিয়েছো। এটা তো রাজনীতি নয়। সারা অঙ্গে ঘা, কোথায় আপনি মলম দিবেন? আওয়ামী লীগ সম্পর্কে কথা বলে লাভ নেই। শেখ হাসিনার জন্য আমাদের কষ্ট হয়, যারা আমরা মুসলিম লীগ করি। কেন কষ্ট হয় জানেন? তার পিতা শেখ মুজিবুর রহমান উনিশশো একচল্লিশ সালে মুসলিম লীগের পতাকা নিয়ে রাজনীতি শুরু করেছে। আমাদের প্রতিষ্ঠান থেকে সে গড়ে উঠেছিল একটা রাজনৈতিক নেতা হিসাবে। এখন তার কন্যা যখন এভাবে দেশ থেকে পালিয়ে যায়, তার বিরুদ্ধে যখন হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ আসে, তখন আমাদের কাছে তো খারাপ লাগবেই। After all we are human being. ঐতিহ্যকে তো আমরা অস্বীকার করতে পারি না। বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত মুসলমানরা ভারতকে শাসন করেছে, তিল তিল করে ভারতকে তৈরি করেছে। পৃথিবীতে তখন ভারত ছিল একটি সমৃদ্ধ দেশ, সম্পদে, বৈভবে, স্থাপত্যে পৃথিবীতে অনন্য সাধারণ একটা রাষ্ট্র হিসাবে ভারতবর্ষকে গড়ে তুলেছিল মুসলমান শাসকরা। ইংরেজরাই সেটা নিয়ে গেল ইংরেজ সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের হাত থেকে। আপনার কাছ থেকে যদি আমি কোনো কিছু নিয়ে যাই, আমার প্রয়োজন শেষ হয়ে গেলে সেই জিনিসটা আপনাকে তো ফেরত দিব, এটাই তো নিয়ম। আইনজীবী সাহেবরা কি বলেন? ব্রিটিশরা যে মুসলমানদের কাছ থেকে জোর করে ভারতটাকে নিয়ে গেল, যাওয়ার সময় কিন্তু আমাদের হাতে হস্তান্তর করে যায়নি, এটা দিয়ে গেল কংগ্রেসের হাতে। কিন্তু ছয়শো বছরের দখলদারিত্বের জন্য দিল্লির মসনদের উপরে এখনও ওই উপমহাদেশের মুসলমানদের অধিকার রয়েছে। সেই অধিকার থেকে মুসলিম লীগ বিচ্যুত হয় নাই। এটা দুই হাজার সাতাইশ সাল পর থেকে আপনারা বুঝতে পারবেন।
আজকে বাংলাদেশ তিন দিক ভারত পরিবেষ্টিত। তারা ভেবেছে যে বাংলাদেশের এই মুসলমানরা ভারত পরিবেষ্টিত, আমাদেরকে তারা যে কোনো সময় দখল করে নিয়ে যাবে।